আসসালামু আলাইকুম এভরিওয়ান, King Tv Sylhet পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই মুহূর্তে ঢাকা মহাখালী হাইওয়ে রোড থেকে আমরা আছি, মহাখালী রেলগেট থেকে। আমরা ইতিমধ্যে দেখলাম মহাখালী রেলগেটের যে ওভার ব্রিজের নিচে কিন্তু আমরা দেখলাম ছাত্ররা কিন্তু খুবইভাবে তারা যেভাবে তারা জড়ো হয়েছে। আমরা দেখলাম হাজার হাজার ছাত্ররা বিক্ষোভ করে রাস্তায় যেগুলা গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়িগুলোকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ফিরিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখলাম ইতিমধ্যে আমরা দেখলাম অনেক রিক্সা চালকরাও কিন্তু তাদের সাথে জড়িত হচ্ছে। তাদের সাথে জড়িত হয়ে কিন্তু আমরা দেখলাম হাজার হাজার ছাত্র এই জায়গায় কিন্তু মহাখালী ইউনিভার্সিটি রয়েছে, প্রত্যেকটা ইউনিভার্সিটির ছাত্ররা একই জায়গায় জড়ো হয়েছে। আমরা দেখলাম ইতিমধ্যে যত সময় যাচ্ছে কিন্তু রিক্সা চালকরা কিন্তু সময়ের ব্যবধানে রিক্সা চালকরা কিন্তু তারা তাদের অসহযোগ সমনি আন্দোলনে তারা যোগ দিচ্ছে। আর প্রত্যেকটা ভিডিও আমাদের আপনারা শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করবেন দেশ এবং প্রবাস থেকে। আমরা একটু আগে দেখলাম যে তাদের একটাই দাবি, এক দফা এক দাবি, তাদের সরকার পতনের দাবি। আর এই জায়গায় আমরা দেখলাম হাজার হাজার, তুমি এই জায়গায় কেন ভাইয়া? এই জায়গায় দেখলাম আমরা হাজার হাজার মানুষ আসছে, তুমি কেন আসছো আন্দোলনে?
দেখতে
দেখতে আসছো? কি অবস্থা?
পরিস্থিতি তো মনে করেন খারাপ, অনেকই খারাপ আর কি, অনেক খারাপ।
হ্যাঁ, পরিস্থিতি অনেক খারাপ। তুমি কি আন্দোলনে আসছো?
না না, আমি এখানে চাকরি করি আর
যাত্রী নিয়ে আসছো?
না, চাকরি করি, চাকরি।
চাকরি করো? কোথায় চাকরি করো?
এই যে পারভিন হোটেলে।
ও আচ্ছা, thank you. আমরা দেখলাম এই জায়গায় কিন্তু হাজার হাজার ছাত্ররা কিন্তু আমরা দেখলাম যত সময় যাচ্ছে হাজার হাজার ছাত্র জড়ো হচ্ছে। যাই হোক, আমরা একটু পরে আবার আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব।
বাড়াবাড়ি।